আসসালামু আলাইকুম। আশা করছি আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে ভালো রয়েছি। 42তম BCS এ সাফল্যের হার অনেক বেড়ে যাবে যদি আমরা তিনটা সহজ কাজ করি, এবং কাজ তিনটা খুবই সহজ, এক্সট্রা কোনো পরিশ্রমও নাই, কিন্তু এত সহজ যে বিশ্বাস হয় না যে আসলে এই কাজ করলে সাফল্য আসবে। এই কাজের প্রথম যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডায়েরি লেখা। ডায়েরি লেখা এটা আমরা ছোটবেলা থেকে শুনছি, আমরা ডেইলি রুটিন লিখি, কিন্তু বেশিরভাগ জনে আর এটা বাস্তব জীবনে করি না। একটা সায়েন্টিফিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। কেউ যখন ডায়েরিতে লিখে ফেলে যে এই কাজটার পর এই কাজটা, তারপরে এটা আমি করব, সাথে সাথে তার প্রোডাক্টিভিটি প্রায় 40% পর্যন্ত বেড়ে যায়। 40%। তার মানে আপনি যখন একটা জিনিস লিখে ফেলছেন, সাথে সাথে কিন্তু ওইটা হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। এবং আমরা যারা মেডিকেল সায়েন্সে তারা জানি জেনেটিক ইনফরমেশন কিন্তু আমাদের ডিএনএর মধ্যে লেখাই থাকে। ইচ্ছা করলে তো ওর মধ্যে ফু দিয়ে দিয়ে দেওয়া যেত, কিন্তু না, আল্লাহ সায়েন্টিফিক্যালি অ্যারেঞ্জ করেছেন, ওর মধ্যে সব কোড, ওই কোড আকারে সেটাকে অ্যাসেম্বল করেছেন, যাতে করে কি হয়, ওইটা দেখে দেখে ডিএনএ তার স্ট্রাকচার অনুযায়ী হচ্ছে যে ফাংশনটা করতে পারে, তার হচ্ছে ওইখানে যা লেখা আছে সেই তথ্য অনুযায়ী। তাহলে প্রথম কাজ হচ্ছে ডায়েরি লেখা। আচ্ছা, ডায়েরি লেখার ক্ষেত্রে আমি একটা জিনিস বলি, অনেকে করে কি সারাদিন যা কাজ করলো সেটার পরে ডায়েরি লেখা না, বরং আপনি যেটা করতে পারেন, আগামীকাল কি আপনি করবেন সেটা আজকে রাতে ঘুমাতে যাওয়ার আগে কিংবা সন্ধ্যার দিকে আপনি করতে পারেন। সন্ধ্যার দিকে করলে সবচেয়ে স্মার্ট। কেন? কারণ সন্ধ্যার দিকে করলে আপনি একটা টার্গেট থাকবে যে আমি এই সময় ঘুমাতে যাব, তাহলে আপনার কাজের গতি আগের থেকে বেড়ে যাবে। লক্ষ্য করলে দেখবেন যে পরীক্ষার হলে যখন আমরা 3 ঘন্টার পরীক্ষা দিই, শেষের 40 মিনিট 1 ঘন্টা প্রচণ্ড লিখতে পারি। কেন? কারণ আমাদের টার্গেট থাকে যে আমাদের শেষ করতেই হবে। কিংবা এমসিকিউ পূরণের সময় 2 ঘন্টার পরীক্ষায় 200টা এমসিকিউ পূরণের সময় দেখবেন শেষের 50টা এমসিকিউ খুব দ্রুত হয়ে যায়, কিন্তু প্রথমের দিকে আমাদের একটু টাইম লাগে। কিন্তু শেষে যে দ্রুত হয় এটার কারণ কি? কারণ হচ্ছে আমাদের লক্ষ্যই থাকে যে দ্রুততার সাথে আমাদেরকে শেষ করতে হবে। এই যে সেট আপটা, এটা যখন মস্তিষ্কে চলে আসে তখন কাজের যে ধারাটা এবং তার যে প্রোডাক্টিভিটি, এটা অনেক গুণে বেড়ে যায়। তাহলে প্রথম কাজ ডায়েরি লেখা। ওকে, সেকেন্ড যে কাজটা আমরা বলবো খুবই ইম্পর্ট্যান্ট, সেটি হচ্ছে ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশন। আচ্ছা, ভিজুয়ালাইজেশন জিনিসটাকে আমি একটু বলি। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আগে এটা চিন্তা করবো যে ইনশাল্লাহ আমি BCS cadre হয়ে গিয়েছি। এবং আপনাকে আমি একটা কথা বলি, ধর্মের একটা নিয়ম আছে, ধর্মীয় একটা বিধান আছে যে আপনি যখন দুনিয়ার কাজ করবেন তখন মনে করবেন যে আমি অনেক দিন টিকে থাকবো, অবশ্যই বৈধতার সাথে করতে হবে। আর যখন আমি আখেরাতের জন্য কোনো কাজ করব, মানে যে কোনো কাজে দুনিয়ারটা আখেরাতের সাথে কোরিলেট আছে, কিন্তু আমি বলতে চাচ্ছি যে আমি যখন আল্লাহকে সরাসরি হচ্ছে যে প্রেয়ারের মাধ্যমে কোরআন শরীফ পড়ছি, তখন আমাদের মাথায় রাখতে হবে যে এরপরে আমি আর টাইম নাও পেতে পারি। তার মানে আমাদেরকে অতটা গুরুত্বের সাথে ওই কাজটা করতে হবে। এবং দুনিয়ার কাজটা যখন করবো তখন মনে হবে অনেক দিন টিকে থাকবো, সেই অনুযায়ী গুরুত্ব দিয়ে করতে হবে। ঠিক তেমনি করে ভিজুয়ালাইজেশন আমার মাথায় রাখতে হবে যে বিসিএসটা আমার জন্য খুব বড় কিছু, এটা বড় হোক না হোক কিন্তু এটাকে এইরকম মাথার মধ্যে ইনপুট দিতে হবে। তখন মস্তিষ্ক মনে করবে এটা এত দামি, ঠিক আছে, এটাকে সফল করার জন্য সেও তার সর্বোচ্চ চেষ্টা করবে। তাহলে যেটা মাথায় রাখতে হবে, প্রত্যেকদিন ঘুম থেকে উঠে মাথার মধ্যে এই মুভিটা তৈরি করা যে ইনশাল্লাহ আমি BCS cadre হয়ে গিয়েছি, এবং যে আনন্দের একটা অনুভূতি আসবে সেটা ফিল করা। আর রাতে ঘুমাতে যাওয়ার আগে এটা আরও বেশি ইম্পর্টেন্ট, কেননা রাতে ঘুমালে তার আগে যদি আমরা হচ্ছে এটা করি, আমি তো আগে বলেইছি যে সৌরভ গাঙ্গুলি তার বায়োগ্রাফিতে বলেছেন যে যেই ম্যাচগুলোর আগে ঘুমাতে গিয়ে উনি চিন্তা করেছিলেন যে হ্যাঁ আগামীকালকের ম্যাচ আমি ভালো করব, সেগুলোর বেশিরভাগই দেখা গিয়েছে তার ভালো আল্লাহর মধ্যে রান এসেছে। তাহলে আমরা ওই পজিটিভ চিন্তাটা করি যে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ যে আমি ইনশাল্লাহ BCS cadre হয়ে যাচ্ছি। ওকে, থার্ড যেটা সেটা হচ্ছে প্রেয়ার। এটা প্রেয়ারটা মূলত হচ্ছে যে আপনি আপনার যে ধর্মীয় বিধান অনুসারে আল্লাহর কাছে, স্রষ্টার কাছে আপনি চান যে আল্লাহ আমি যাতে এটার দ্বারা আমার যাতে সম্মানের সাথে চলতে পারি, তুমি রহম করো, মানুষেরও সেবা করতে পারি, নিজে যাতে ভালো থাকতে পারি। তাহলে ডায়েরি লেখাটা খুব ইম্পর্ট্যান্ট, এটা 40% প্রোডাক্টিভিটি বাড়ায় দেয়, আগের দিনই করা বেশি ভালো। ভিজুয়ালাইজেশন প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে এটা করা উচিত। এবং প্রেয়ারটা কি? প্রেয়ারটা হচ্ছে আল্লাহ এবং তার ধর্মীয় বিধান অনুসারে আমাদের যে স্রষ্টার কাছে চাওয়া যে আল্লাহ এটা দিয়ে যাতে আমি ভালো জায়গায় যেতে পারি। এই তিনটা নিয়ম যদি আমরা মানি এবং সবার সাথে হাসি মুখে থাকা, কারোর সাথে তর্ক বিতর্কে যাওয়ার দরকার নেই। অনেকেই বলতে পারে ধর এত অল্প সময় পড়ে হবে, কত ভালো স্টুডেন্টের হয় হয় না, 24-25 জন একজনের হবে, সিনিয়ররাই পাচ্ছে না, এগুলো কিচ্ছু মাথায় রাখার দরকার নেই। প্রথম কথা মাথায় রাখবেন আপনি পারবেন, ইনশাল্লাহ পারবেন। কারণ যে সিলেবাসটা আছে আর ডক্টরদের প্রত্যেকটা ফিজিশিয়ান প্রচণ্ড প্রচণ্ড রকমের হচ্ছে পড়াশোনা কেন্দ্রিক এবং আগের থেকে মেরিটোরিয়াস, বেশিরভাগ জন ক্লাসের first second boy, first girl বা সেকেন্ড যেরকমই আমি বলি। তাহলে আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ অবশ্যই ভালো করতে পারবো। তাহলে এই বিশ্বাসটা নিয়ে সর্বদা হচ্ছে আল্লাহকে ডাকবো এবং এই তিনটা নিয়ম দৈনিক মানবো। খুব সহজ, কিন্তু অবশ্যই আমি চাবো যে ভিডিও দেখার পর থেকে আপনারা মানা শুরু করবেন। এবং আমরা আমাদের যে যারা হচ্ছে বিসিএস অ্যাসপিরেন্ট তাদের আমরা প্রত্যেকদিন এই তিনটা হচ্ছে একদম রেগুলারিটির উপরে চেক লিস্টের মধ্যে এই তিনটা আছে কিনা সেটা আমরা দেখবো। এবং এটা রেগুলার করতে হবে, আমাদেরকে ছবি তুলে হচ্ছে পাঠাতে হবে আমাদের গ্রুপে। এই কাজগুলো আমরা রেগুলার করবো এবং ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু ইনশাল্লাহ হবে। Thank you so much.